আসসালামু আলাইকুম গাইস, আবারও ঘুরতে বের হলাম। এখন যাচ্ছি আমি বাইমাইল কাদের মার্কেট, হরিণচালা, কোনাবাড়ি থেকে একটু দক্ষিণে গাজীপুর বাইপাসের কাছাকাছি। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এখানে এসে ভিডিও শুট করে। সামনে আমার জন্য মুরব্বি ওয়েট করতেছে। বেশ গরম পড়েছে, মুরব্বি সহ সামনের দিকে হেঁটে গিয়ে দুটো কুলফি মালাই নিয়ে একটু কুল হয়ে নিলাম। আগে ঘুরতে আইলাম নাকি পাত্রী দেখতে আইলাম, মুরব্বি দেখে আবার গেট আপও নিচ্ছে। তো গাইস, জায়গাটা দূর থেকে দেখতে ফাঁকা ফাঁকা লাগলেও কাছে থেকে দেখতে অসাধারণ। চারিদিকে ফাঁকা মাঠ আর পুকুর, আর বর্ষাকালে নৌকায় ঘুরে মজাই আলাদা। ছুটির দিন মানেই ফাঁকা মাঠে আড্ডা। মাঝে মাঝে অনেক দোকানপাট ও মেলা বসে। বিকেলের আবহাওয়ায় প্রাকৃতিক দৃশ্যটা অসাধারণ, আবার যদি থাকে দক্ষিণা বাতাস। দূর থেকে দেখে তেমন ভালো না লাগলেও মাঠের মাঝখানে এসে পুকুরগুলোও দেখতে অসাধারণ লাগে যখন কচুরি পানায় ফুল ফুটে যায়। অনেকেই ছুটে আসে বড়শি দিয়ে মাছ ধরার নেশায়। তো গাইস, দেখতে দেখতে প্রায় সন্ধ্যা নেমে আসলো। পূব আকাশে চাঁদ উঠেছে, দেখে সাকিব খানের বরবাদ মুভির গান মনে পড়ে গেল, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। গান গেয়ে লাভ নাই, চাঁদ মামায় টিপ দিত না, বাসায় গিয়া হেডফোন লাগায় গান শোনোগা।